দেখি আপনার ইসলামিক জ্ঞান কতটা চারটার মধ্যে কয়টা সঠিক উত্তর দিতে পারেন কমেন্টে জানাতে ভুলবেন না প্রশ্ন এক ইসলামের প্রথম আজান কে দিয়েছিলেন এ আবু বকর রাজিউল্লাহ আনহু বি বিলাল রাজিউল্লাহ আনহু সি ওমর রাজিউল্লাহ আনহু সঠিক উত্তরটি হবে অপশন বি বিলাল রাজিউল্লাহ আনহু প্রশ্ন দুই কোন নবী তার ছেলের জন্য কান্না করতে করতে অন্ধ হয়ে গিয়েছিলেন এ ইউসুফ বি ইয়াকুব আলহুয়াশ্লাম সি মুসা আলহাস্লাম সঠিক উত্তরটি হবে অপশন বি ইয়াকুব আলিহাস্লাম প্রশ্ন তিন কুরআনে কোন নবীর নাম সবচেয়ে বেশি এসেছে এ হজরত মোহাম্মদ সোল্লাহ আলিহাসাল্লাম হজরত ইব্রাহিম আলিহিসাম সি হযরতাম উত্তরটি জানার আগে চ্যানেলকে ফলো করে দাওয়াতের কাজের অংশীদার হয়ে যান সঠিক উত্তরটি হবে অপশন সি হজরত মুসা আলিহিস্লাম প্রশ্ন চার কোন সাহাবি খাইবারের যুদ্ধে নয়শো কেজি দরজা বহন করেছিলেন এ ওমর আনহু, বি আলী রদিউল্লাহান আনহু সি আবু বকর আনহু উত্তরটি জানার আগে ভিডিওটি শেয়ার করুন একটি ভালো কথা শেয়ার করাও সাদাকা এই জ্ঞানটি শেয়ার করে আপনিও সাদাকায় জারিয়াহার অংশীদার হন আপনার একটি শেয়ার হয়তো হাজারো মানুষকে সঠিক পথে আনবে সঠিক উত্তরটি হবে অপশন বি আলী আনহু কয়েটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানান এবং আপনি যদি ইসলামকে ভালোবাসেন তাহলে কমেন্ট করুন আই লাভ ইসলাম